আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা কৃষি শিক্ষা পরীক্ষা দিয়ে এসেছো, আজকে তোমাদের যশোর বোর্ডের এমসিকিউ এর সমাধান দেখবো। পঁচিশটি এমসিকিউ, এটা হলো ঘ নাম্বার সেট। চলো দেখি, হাঁস মুরগির ঘর কোন হ্যাঁ মুখী হলে ভালো, দক্ষিণমুখী হলে ভালো। এইভাবে তোমরা উত্তরগুলো দেখো, আমি সহজেই বোঝাই। হ্যাঁ, দুই নাম্বারটা হলো আঁশ জাতীয় ফসল। এরপরে জলিল মিয়া বেশ কিছুদিন থেকে অসুস্থ, একটা উদ্দীপক আসছে, বলা হয়েছে তিন এবং চার উত্তর দেওয়ার জন্য। এটা হলো শিং ও মাগুর। চার নাম্বারটা হলো চার উত্তর, পাঁচ নাম্বারটারও চার। মৎস্য খামার, এই তিনটা সঠিক, ঠিক আছে। পোলট্রি খামার, তারপরে গবাদি পশু, তিনটাই সঠিক। ছয় নাম্বারটা হলো পাঁচশো থেকে ছয়শো গ্রাম। এরপরে সাত নাম্বারটা হলো সামাজিক বন। আট নম্বরে আমাদের দেশে একটা উদ্দীপক আসছে, আট এবং নয় উত্তর দেওয়ার যেমন বলছে, এটা বারো পার্সেন্ট। এরপরে দুই নাম্বারটা, তারপরে হলো নব্বইটি। আশা করি প্রথম পেজটা দেখছো তোমরা, অবশ্যই কি করো, সাবস্ক্রাইব দিয়ে রাখো। প্রতি পরীক্ষার সাজেশন এভাবে বা সমাধান পেতে, দুইটা পেতে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং তোমরা জানিয়ে দিবা তোমাদের কয়টি হয়েছে। এগারো চার বারো চার একশো বিশ কেজি। তারপরে তেরো হলো হ্যাঁ শুটকির ঘোড়া, চোদ্দ হলো পাঁচ চারটি, তারপরে পনেরো হলো নয়টি নয় মিটার, ষোলো হলো মাটি, সতেরো হলো চার নাম্বারটা ভূমিক্ষয়, হ্যাঁ তারপরে আঠারো হলো ধান, উনিশ হলো খাবার চুন চুন হ্যাঁ তারপরে দেখি বিশ হলো সূর্য আলো, একুশ হলো চার নাম্বারটা, বাইশ হলো দুইটা চামচ দুই চামচ হ্যাঁ তারপরে তেইশ হলো কাতলা। আরেকটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে বলা হয়েছে এটার উত্তর চব্বিশ দুই পঁচিশ হ্যাঁ দুই। আশা করি ক্লিয়ার তোমরা দেখতে পারলা। অবশ্যই জানিয়ে দাও তোমাদের কয়টি হয়েছে। পরবর্তী ভিডিওতে অন্য কোনো সাজেশন নিয়ে ইয়া অন্য কোনো বোর্ডের সমাধান নিয়ে দেখাবো। সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো।